بسم الله الرحمن الرحيم. ولا يحيطون بشيء من علمه. اللهم اهدنا اهد بنا اهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى. يا رحم المساكين يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ছাত্রদল জীবন থেকে শুরু করছিলাম, বিএনপির সাথে সম্পৃক্ততা, অঙ্গ সংগঠন, তারপর স্বেচ্ছাসেবক। ওনার স্মৃতিচারণ বলতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্রোগ্রামে দেখেছি, কিন্তু সবচেয়ে বেশি লাগতো যখন উনি কোর্টে হাজিরা দিতে যাইত, তখন আমরা অনেক কাছ থেকে দেখতে পাতাম, কারণ তখন অনেকে ভয়ে রাস্তায় দাঁড়াইতো না।
উনি আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন আমরা চেষ্টা করব সেই শিক্ষায় আমাদের জীবন পরিচালিত করার জন্য। উনি দেশের জন্য, দেশের মাটি ও মানুষের জন্য, আমাদের জন্য কতটুকু ঋণী সেটা আমি বলতে পারবো না, তবে আমি এতটুকু বলতে পারবো যে আমাদের কাছে ওনাকে স্মরণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ওনার যেই দেশের মায়া মমতা এবং ভালোবাসা, আমরা তার কাছে ঋণী। যে মায়া এবং ভালোবাসা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে ওনার যে রাজপথে যে অবস্থান, উনি দেশের জন্য যে অবস্থান নিয়েছেন, আমরা চেষ্টা করব সেইভাবে দেশের মানুষের মাটি মানুষের ভালোবাসা অর্জন করার জন্য।
রুহের মাগফিরাত কামনায় দোয়া। আমরা দোয়া পড়ব আমাদের প্রত্যেকের পিতামাতার জন্য আমরা দোয়া করব। আমাদের রূপগঞ্জের অভিভাবক জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবের জন্য আমরা দোয়া করব। প্রিয় উপস্থিতি, আমাদের বিভিন্ন বক্তা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে বলেছে। আসলে ওনার সম্পর্কে আমরা একজন ক্ষুদ্র কর্মী হিসাবে বলার কিছু নাই। আমরা শুধু ওনার পথ অনুসরণ করব। উনি ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত উনি এই দেশ, এই দেশের মাটি, এই দেশের মানুষের জন্য যে ত্যাগ স্বীকার করে গেছেন, যে মহানুভবতার পরিচয় উনি দিয়েছেন, যার জন্য 18 কোটি মানুষের হৃদয়ে উনি স্থান করে গেছেন। দল মত নির্বিশেষে, বর্ণ নির্বিশেষে সবাই ওনার প্রতি যে শ্রদ্ধা, যে ভালোবাসা দেখিয়েছেন। আমার পূর্ববর্তী বক্তা যে কথা বলেছেন, যে জানাজায় মানুষ উপস্থিত হয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে একটি বিরল যে সুন্দর বিদায়, মানুষ যে ভালোবাসায় সিক্ত হয়ে আমাদের প্রিয় নেত্রীকে বিদায় দিয়েছেন, এটা একটা অনন্য দৃষ্টান্ত।